আপনি কি নতুন, এখনো কোনো স্কিল শিখে উঠতে পারেননি? তাহলে জেনে রাখুন, data entry সেক্টর হচ্ছে সবচেয়ে সহজ এবং চাহিদা সম্পন্ন একটি সেক্টর। হাজার হাজার ফ্রিল্যান্সিং জব পোস্ট হয় ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এ, যেখানে একজন সফল data entry এক্সপার্ট প্রতি মাসে 20 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। তবুও অনেকে সফল হতে পারছেন না। কেন? ভুল পদ্ধতিতে শেখা, ইংরেজিতে জটিল টিউটোরিয়াল অথবা রিয়েল ক্লায়েন্টের জব পোস্টের অভাব। তাই eshikhon.com নিয়ে এসেছে প্র্যাকটিক্যাল data entry ও ফ্রিল্যান্সিং কোর্স। হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Ariful Islam, senior trainer, data entry course at eshikhon.com। আমি আমার বিগত 10 বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে শেখাবো complete data entry with freelancing. এই কোর্সটি কমপ্লিট করবেন তিনটি ধাপে। প্রথম ধাপ যেটা হচ্ছে বিগিনার লেভেল। বিগিনার লেভেলে বেসিক্যালি আমরা ইন্ট্রোডাকশন পার্ট থেকে শুরু করে basic Microsoft Excel, Google sheet, basic web research to advance web research সম্পর্কে আমরা জানবো। দ্বিতীয় মিড লেভেলে আমরা জানবো বেসিক্যালি হচ্ছে advance web scraping, WordPress data entry, lead generation, email finding A to Z। Final স্টেপে থাকবে আমাদের অ্যাডভান্স পার্ট, যেটা হচ্ছে আমাদের Data Analysis, data annotation এবং কমপ্লিট AI। শেখা হবে হাতে কলমে ধাপে ধাপে। প্রতিটি টপিকে থাকবে practical class, real client based assignment। কেন ইশিখনের data entry কোর্স বেছে নেবেন? সহজ ভাষায় বাংলা টিউটোরিয়াল, কোর্স শুরু করার আগে free career guideline, community support এবং ক্লায়েন্ট বেসড কাজ করার জন্য যত ধরনের সাপোর্ট দরকার সকল সাপোর্ট দেওয়া হবে এখানে। Freelancing and career guide special class, Fiverr এবং আপওয়ার্কের profile set up, proposal writing and client finding technique, internship and job placement support. So আপনি যদি হ্যান্ডসাম আর্নিং জেনারেট করতে চান তাহলে আজই যুক্ত হন eShikhon.com এর data entry কোর্সটিতে।